বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি।
নমস্কার, রসমান ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকে এই যে দ্বিতীয় দিনের ঠাকুর প্যান্ডেল অনেকগুলো দেখানো হয়েছিল আগের ভিডিওটায়, আর কিছু বাকি রয়ে গেছিলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইখানে থিম করেছে এই যে দাবা খেলা। আর এই যে দেখুন পুরো জুটের কাজ, মানে ওই যে পাট বা জুট বলে সেই সব দিয়ে এই প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর। আর এই যে দেখুন বিশাল বড়, তাই ভাবছি যে কালী পুজোর কয়েকদিন আগে ঝড় বৃষ্টি হবে বলেছিল, তো তারই মধ্যে এত বড় বড় প্যান্ডেল কীভাবে করলো। এইগুলো দেখুন সব জুট দিয়ে কালার করে করে করেছে। এই যে দেখুন সব জুটের কাজ, আর কিছুটা লুডুর ছকের মতনও করা আছে। আর এত বড় এই যে একটা পাট গেল, আবার এই যে মিডিলে একটা পুরো বক্স বক্স করে সব ওই দাবা খেলার সবে রাখা হয়েছে। তারপর একটা স্ট্যাচু, এই যে দেখুন আর কি বড় বড়, এগুলো ক্যামেরায় একটু ছোট ছোট লাগছে কিন্তু খুব বড় বড়। এই যে দেখুন ডিজাইন করেছে সব পাট দিয়ে জুট, মানে এই সব ডিজাইনগুলো খুব ভালো লাগছে দেখতে। আর এইখানে একটা মিডিলেও একটা সেন্টার করেছে। এই যে দেখুন এটা খুব সুন্দর লাগছে দেখতে, মানে একটার পর একটা কালারিং, হ্যাঁ কালারিং নয় মানে সাদা আর একটা কালো, সাদাও ঠিক বলা যাবে না, ক্রিম কালার। আর প্যান্ডেলটা খুব বড়, খুব বড়। আর এই যে দেখুন ভেতরটা, এই বাইরেরটা দাবা খেলারে, আর একদম মায়ের কাছে যেখানে সেখানে আবার লুডুর ওই এগুলো শালপাতা দিয়ে ডিজাইন করেছে। এইগুলো দেখুন, এই যে বাটির মতো, এগুলো সব শালপাতা কেটে কেটে ডিজাইন। আর ওর মায়ের কাছে আছে ওই সাপসিঁড়ি, লুডোর সাপসিঁড়ি খেলারে। আর ওটা কালারিং করেছে, এত অপূর্ব লাগছে। মানে এই যে দেখুন নাম্বার দিয়ে দিয়ে সাপও আছে, সিঁড়িও আছে, নাম্বার দিয়ে দিয়ে লুডোর ছক করেছে। আর এখানে মায়ের মূর্তিটা একটুখানি আলাদা টাইপেরও করেছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে দেখুন খুব সুন্দর। আর এই যে পুরো প্যান্ডেলটা এরকম অনেক বড়। তো চলুন যেতে যেতে আবার একটা জায়গায় দেখলাম যে প্যান্ডেলের সামনে প্রোগ্রাম হচ্ছে। আর এখানে কি বলবো, খুব ঘন ঘন প্যান্ডেল, মানে দু মিনিট চার মিনিট ছাড়া একটা একটা প্যান্ডেল, আর খুব সুন্দর সুন্দর। আর এখানে তো পারফর্ম হচ্ছে, ভালো ভালো গানের হচ্ছিলো, কিন্তু গান তো দেওয়া যাবে না। আর ওই যে নাচটা হচ্ছিলো তারই সামনে এটা, মানে এই ক্লাবের তরফ থেকে ওইখানে প্রোগ্রাম। যেহেতু রোডের ওপরে জায়গা নেই তাই সাইড করে করছে। আর এখানে এসে দেখলাম যে সেই সাঁওতালি একটা দেখিয়েছিলাম, মনে আছে যে প্রথম দিন, সেই সেই আদলেই বানানো, সেরকমই, কিন্তু একটু হালকা একটু আলাদা টাচের, কিন্তু মানে বেশিরভাগটা সেরকমই। এই যে দেখুন এখানে বড় বড় মূর্তি সব ওই সুপুরি গাছ তাল গাছের কেটে ডিজাইন করে রেখেছে। আর এখানেও বেশ ভালোই ভিড় আছে, যেহেতু দ্বিতীয় দিন ভালোই ভিড় আছে। এই যে দেখুন, এই যে রাউন্ড রাউন্ডগুলো করেছে, এগুলোও বেশ ভালো লাগছে। এগুলো আবার কি মানে এটা ঢুকে যাচ্ছি, আবার ভেতরে গিয়ে একটা পার্ট থাকবে। আর তাই বলছি যে এত বড় বড় প্যান্ডেল কিভাবে মানুষ মানে করেছে। জায়গার তো দরকার সে তো আছেই, ছেড়ে দিন। এই যে দেখুন ভেতরে ঢুকে আবার কতখানি জায়গা। আর এখানে সব আদিবাসী মূর্তিরা, আদিবাসী বলে না কি বলে জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। সেই মূর্তিগুলো খুব বেশি বেশি করেই দেওয়া আছে, এই যে দেখুন। আর সবাই তো এদের সামনে গিয়ে নিজেদের সেলফি নেওয়াতে ব্যস্ত। আর এই যে দেখুন এইখানটা মিডিলটা এদের সব স্ট্যাচু দিয়ে পুরো পরিপূর্ণ করে রেখেছে, সাইডেও দিয়ে রেখেছে। আর এই যে দেখুন সব ছবি তুলছে। এই যে দেখুন এইখানে যে আঙুরের মতো যেগুলো ঝুলছে সেগুলো হচ্ছে গিয়ে আপনার ওই বেত ফল। অনেকেই হয়তো চিনবেন বেত ফল, আমরা তো দেখেছি খেয়েছি। এই যে দেখুন এই যে আঙুরের মতো সাইডে ঝুলছে এই গোল রাউন্ডটার মধ্যে। তারপরে এইগুলো এই যে বেলের খোলা দিয়ে সব ডিজাইন করেছে, খুব সুন্দর। আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখুন যে ওই সুপুরি বা তাল, তাল হবে না সুপুরিই হবে। এই যে দেখুন সুপুরি গাছকে কেটে কি সুন্দর ডিজাইন করে মূর্তি বানিয়েছে। প্রথমে ভাবলাম কি, তারপরে গিয়ে দেখলাম যে তাল গাছ, তাল গাছ এত মোটা হয় না, মানে সুপুরি বা ইয়ে গাছ, নারকেল গাছ, নারকেল গাছই হবে। আর এখানে দেখুন এই যে কত বড় বড় মাছ ওই ছই দিয়ে বানিয়েছে, এই যে দেখুন। আর এই দিকটায় কি বলবো আপনার প্রচুর প্যান্ডেল ঘন ঘন। তারপরে একটুখানি সবাই বললো যে একটুখানি পেট পুজো করি। ছেলের মুখের এক্সপ্রেশন দেখুন, ও এইখানে আস্তে আস্তে একটা জাম্পিং দেখেছে, তো সেখানে চড়বে। তো আমরা বললাম যে চল আগে গিয়েও পাবো, কিন্তু না, ও খেলো না, ওর জাম্পিংই দরকার। তাই ভাবলাম যে ওকে একটুখানি জাম্পিং চড়িয়ে দিই, নাহলে হাঁটবেও না আর ঘ্যান ঘ্যান করবে, ভালো লাগবে না বলে ওকে একটুখানি দশ পনেরো মিনিট জাম্পিং চড়িয়ে, আর সেই সময়টা আমরা ওই এগরোল সব খেলাম। খেয়ে আবার একটা প্যান্ডেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এটাও একটা রোডের উপরে খুব সুন্দর কালারফুল প্যান্ডেল। আর এখানে খুব ঘন ঘন প্যান্ডেল, খুব ঘন ঘন, মানে হাঁটছি যে মানে অতটা ক্লান্ত মনে হচ্ছে না, একটার পর একটাই দেখতে পাচ্ছি। আর সবগুলো একটার সঙ্গে একটা একই রকম মিল নেই, ওই একটাই যা দেখলাম, নাহলে সম্পূর্ণ সব আলাদা আলাদা প্যান্ডেল। তো ভালোও লাগছে দেখতে। এই যে দেখুন, আর মূর্তিগুলো এত সুন্দর সুন্দর কি বলবো আপনাদের। আর ডেকোরেশনও মানে সব কালারফুল, মানুষ এখন সব পছন্দ করে, তো একই রকম কালার আর নেই, খুব ভালো লাগে দেখতে। আবার দেখুন আবার একটা প্যান্ডেলে চলে এলাম। এখানে আবার এই যে স্ট্যাচু ট্যাচু দিয়ে খুব সুন্দর করে বানিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে দেখুন, আর সামনে একটা হাত করা আছে, সেটা আমি পরে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে সাদা সাদাগুলো, এগুলো সব ওই চুড়ি, শাঁখার মতো যে প্লাস্টিক চুড়ি হয় সেগুলো দিয়ে যে বানানো। পুরো প্যান্ডেলটাই ডেকোরেট করেছে খুব সুন্দর। আর ওই লাল, পুরো সম্পূর্ণ লালের ওপরে, এবারে লালের উপরে যখন কালারিং আসে তখন খুব ভালো লাগে। আর উপরে দেখুন ওই যে সরা দিয়ে ডিজাইন করা, আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন, কাত করে আমি শুধু একটুখানি মানে ফটো নেওয়ার জন্য এই কাত করে এ করে সরার মানে প্যান্ডেল, সরার প্যান্ডেল না মানে সরা দিয়েও ডিজাইন করেছে। এখানে এই যে ভোলেনাথের ছবি আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এরা ক্লান্ত হয়ে গেছে, ছেলে ওই জাম্পিং চড়ে আর হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে। এই যে দেখুন, এই যে একটা কালো মতন হাতটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে দেখতে। তো ক্লান্ত হয়ে গেছে সব, আমরা বললাম যে চল এবারে বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছি, মানে পুরো প্যান্ডেলগুলো সব ঘুরে দেখতে দেখতে বাড়ির দিকেই যাচ্ছি আমরা। আর এই এখানে একটা চৌরাস্তার মোড় দেখুন, বাড়ির দিকেই যাচ্ছি, যেগুলো পড়ছে প্যান্ডেল চোখের সামনে সেগুলো দেখে দেখে একদম মানে দিদি বাড়িই চলে যাচ্ছি। আর এখানে দুটো স্ট্যাচু দেখলাম যে বাউল নিয়ে কোন দিকে যাচ্ছে সব, মানে এগুলো অরিজিনালি স্ট্যাচু বানানো, পুজোর জন্য নয়, সারা বছরই থাকে এখানে। তো দেখছি যে পেছন থেকে তো বোঝা যাচ্ছিলো না, তারপরে ঘুরে দেখলাম যে বাউল হাতে কোনো ইঙ্গিত দিচ্ছে বা এখানে জায়গাটার কী নাম তাও তো জানি না, দিদিকে জিজ্ঞেস করলে হয়তো বলতো। তো সেই আবার দেখলাম যে সামনে আর একটা প্যান্ডেল আছে, তো বললাম যে চল ওখানে দেখে নিই। আর বাড়ির দিকেই আমরা যাচ্ছি, সেখানে যেই যেই প্যান্ডেলগুলো পড়ছে সেগুলোই দেখছি। আর এটাও দেখুন কি অপূর্ব, দূর থেকেই আপনার দৃষ্টি আকর্ষণ করবে এই যে কালারফুল। আর এখানে এই যে প্রজাপতিটা মুভ করছে, সেই জন্য সব বাচ্চা কাচ্চা এখানে সব সেলফি ছবি তোলার জন্য ব্যস্ত। আর এখানের প্যান্ডেলটার ইউনিক ইউনিক আছে এর জন্য এই যে বড় বড় পুতুল ওপরে, আর এই যে দেখুন সাইকেলের কেরিয়ারের ওপরে মূর্তি নয়, মানে মানুষের হ্যাঁ ইয়ে বানানো, ফ্রেম বানানো দুটো করে। আর এত কালারফুল, এর উপরে একটা কাপের ছবি, কি বলবো, অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে গোল গোলগুলো দেখছেন রিংয়ের মতো, এগুলো হচ্ছে ওই যে সাইকেলের রিং, তার মধ্যে যে সুতো জড়িয়ে কালারিং ফিতে বা সুতো জড়িয়ে এরকম করে ডিজাইন করেছে। আর এখানে মায়ের মূর্তিটা দেখুন কি বড়। আর এই যে বড় বড় ডলের মতো পুতুলগুলোও খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখুন সাইকেলের ক্যারিয়ার, মানুষ কত কিছু ইউনিক জিনিস তৈরি করতে পারে, মানে সামান্য কিন্তু সেটাই ইউনিক। তাই ছেলের খিদে পেয়ে গেছে, ও তো কিছু খায়নি, জাম্পিং চড়ছিল। আর ওর বেশি কিছু লাগে না, ওর ফুচকা হলেই আইসক্রিম হলেই হয়ে যায়। তো বললো অনেক কিছুই ছিল, বললো যে ফুচকা খাবো, বলে ওকে আবার ফুচকা খাইয়ে আবার একটা প্যান্ডেলে গেলাম। এই যে দেখুন একটার থেকে একটা দেখাই যাচ্ছে খুব কাছে কাছে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর, এটাও খুব ইউনিক। এটা আবার চালা চালা ঝুড়ি এইসব দিয়ে বানানো। অনেকে জানবেন চালা তো আমরা গ্রামের দিকে চালাই বলি, শহরে কি বলে জানি না। যে মুড়ি চালানো হয় সেই জন্য এই যে দেখুন সাদা সাদাগুলো। আর এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর, খুব ইউনিক। আর এই শোলার কাজগুলো খুব সুন্দর লাগছে। আর আর একটা জিনিস ইউনিক লাগছে, এই যে দেখুন এই যে কালারিং যেটা, এগুলো খবরের কাগজ ঝাড়বাতির মতো, এই যে চালা দিয়ে ডিজাইন, এই যে দেখুন চালা, এইটা পুরো খবরের কাগজ সব এরকম করে ভাঁজ করে কালার করে দিয়েছে, পুরো ঝাড়বাতির মডেল লাগছে, খুব সুন্দর লাগছে, ইউনিক একটা জিনিস। যে মানুষ কত কিছু দিয়ে মানে কীভাবে সে দিমাগ লাগিয়ে সেটাকে ইউজ করতে পারে, সেটা মানে দেখার যোগ্য। মানে কেউ ভাবতেই পারবে না চালা দিয়ে কী করবে, কিন্তু সেটাকে ইউনিক বানিয়ে দিয়েছে। আর এখানে একটা বড় সিন্ধুক, কী আছে জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখুন এই যে সব চালার ওপরে ডিজাইন করে দিয়েছে, কালারিং করে দিয়েছে। তাই আমার দিদিকে আমার <laughs> বোনঝি বলছে প্যান্ডেল খুললে মাসি চলে আসবে, কয়েকটা চালা নিয়ে যেও। <laughs> তারপরে আবার একটা দেখুন এই যে রোডের ওপরে সব এদিকের প্যান্ডেলগুলো দেখছি সব কালারফুল কালারফুল, খুব ভালো লাগছে যে মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, যত দূরেই থাকুক না কেন তার ইচ্ছে হবে। এখানে আবার ধ্যানের মানে সাইলেন্স থাকবে, যে ধ্যানের ছবি দিয়েছে, মানে ধ্যান করার জন্য এ দিয়েছে। মানে মানুষের এখন সত্যিকার এত চঞ্চলতা হয়ে গেছে যে মানুষ যেন ঠিকঠাক থাকে সেই জন্য এই যে ধ্যান করে তার এই সিম্বল দিয়েছে, এই যে দেখুন পুরোটাই। আর এখানে এত এই যে শোলা দিয়ে একদম সেই মুখে চোখে ঢেকে যাচ্ছে, এরকম এত নিচু করে এটা করেছে ডেকোরেশনটা। তারপরে আবার একটা প্যান্ডেলে চলে এলাম। এই যে দেখুন, মানে বাড়ির দিকেই যাচ্ছি, যেগুলো পড়ছে সেগুলো গিয়ে তুলে নিয়ে আসতেছি। আর এইগুলো দেখুন, এগুলোও বেশ মূর্তি দিয়েছে ছোট ছোট। আর প্যান্ডেলটা বেশ ওপেন একদম, এটাও রোডের সাইডে, ভালো লাগছে। আর অরিজিনাল আওয়াজ দিচ্ছি না, জানেন তো কালী পুজো মানে সব প্যান্ডেলে মাইক বাজছে, গান চলছে। আর যারা ব্লগ করে তারা জানবে যে গান ব্যাকগ্রাউন্ড থেকে গানের মিউজিক আসা মানেই কপিরাইট চলে আসবে। তারপরে এই যে দেখুন বাড়ির উদ্দেশ্যে তো যাচ্ছি, আবার একটা প্যান্ডেল দেখতে পেলাম। এটাও একটা ইউনিক প্যান্ডেল। এটা হচ্ছে গ্রাম বাংলার কুঁড়ে ঘরের মতো লাগছে, কিন্তু এটা ধানের গোলা। ধানের গোলাও অনেকে আবার জানবেন না যে ধানের ধান তো চাষ হয়, ধান রাখার জন্য সেই স্টোরেজ করে রাখার জন্য ধানের গোলা হয়, সেই মডেলে। এই যে দেখুন ধানের শীষ সব ঝুলিয়ে রেখেছে, ষাঁড়ের ছবি, আর এগুলো কি জেমসের মতো লাগছে। এইটা হচ্ছে ধানের গোলা, যেটার মধ্যে ঠাকুর আছে। কুলো, চুবড়ি এইসব দিয়ে সব বানানো। এই যে দেখুন ধানের চারা। আর এখানে পুরো গ্রাম গ্রাম বাংলার ছবি, কিভাবে ধান চাষ হয়, হাল হয়, মানে ধান জমিন চো ইয়ে করে ঝাড়ে, ধান কাটা, রান্না করা, সব পুরো ছবিগুলো ফুটে উঠছে গ্রাম বাংলার। আর কি অপূর্ব লাগছে। আর এটা দেখুন, এটা একটা চুবড়ি, ঝাড়বাতির মডেল করে ঝুলিয়ে রেখেছে। আর ওই উপরেরগুলো সব কুলো, কুলো তো আপনারা জানেনই। আর এই যে দেখুন ধান চাষ হচ্ছে, সার দিচ্ছে, সব ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলার ঠিক নয়, মানে ধান চাষ করে এইভাবেই তো করে, তো আমরা তো গ্রামের মানুষ তাই জানি যে কীভাবে ধান চাষ করে, সেইগুলোই চোখের সামনে ভেসে আসছে। আর এখানে মায়ের মূর্তিটাও খুব ইউনিক, এই যে দেখুন।
খুব ভালো লাগছে, বেশ কালারফুল আর খুব সুন্দর লাগছে। সত্যিকার ধান কাটা, ঝাড়াই মাড়াই এগুলো সব আমরা নিজে করেছি তাই জানি। এই যে দেখুন সব চুবড়ি দিয়ে ডিজাইন করা, এই যে কুলো, কুলো দিয়ে মডেল বানিয়েছে। তো যাই হোক, এবারে বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফিরে বলতে অনেক, আজকে অনেক কটা ঠাকুর দেখা হয়েছে, সবাই ক্লান্তও হয়ে গেছি হেঁটে হেঁটে, তাই যে বাড়ি ফিরে যাচ্ছি। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরে আরও অনেক ভিডিও আছে, সেগুলো শেয়ার করব। ভাইফোঁটার ভিডিও আছে, সেগুলো শেয়ার করব। জানি অনেক লেট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এই ছেলের পরীক্ষা এটা ওটা নিয়ে আর ভিডিওর ভয়েস দেওয়া হচ্ছে না, যার কারণে একটুখানি লেট হচ্ছে। তো যাই হোক, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।